আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা যারা পুলিশ কনস্টেবলের লিখিত পরীক্ষা দিবেন, আপনাদের লিখিত পরীক্ষার জন্য আমি ধারাবাহিকভাবে আপনাদের বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান প্রত্যেকটা সাবজেক্টের ইম্পর্টেন্ট টপিকগুলো ক্লাস দিয়ে যাচ্ছি। তো এখন যে ক্লাসটি নিয়ে হাজির হলাম ওইটা হচ্ছে সাম্প্রতিক সাধারণ জ্ঞান। তো এইখান থেকে আশা রাখি আপনারা 1 থেকে 2 মার্কস কমন পাবেন। এখানে আমি 9টি প্রশ্ন নিয়ে হাজির হয়েছি, এইখান থেকে আপনারা 1 থেকে 2টি মার্কস ইনশাল্লাহ কমন পাবেন। 99% সম্ভাবনা এইখান থেকে কমন পাওয়ার। তো এই প্রশ্নগুলো দেখার পূর্বে আপনাদেরকে একটি মেসেজ দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা যারা এই লাস্ট মুহূর্তে একটা গুছালো প্রিপারেশন নিতে চাচ্ছেন লিখিত পরীক্ষার জন্য, তারা ধারাবাহিকভাবে আমার ক্লাসগুলো দেখবেন এবং আমার যে চূড়ান্ত সাজেশনটি আমি তৈরি করেছি এইটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন। এইটা যদি আপনারা গুছালোভাবে পড়াশোনা করতে পারেন এই লাস্ট মুহূর্তে, ইনশাল্লাহ এইখান থেকে আপনারা 90% কমন পাবেন। তো এই সাজেশনে কি কি রয়েছে? তো এই সাজেশনে রয়েছে হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং ভাইবার এইখানে চূড়ান্ত সাজেশন রয়েছে এবং 2005 সাল থেকে 2025 সাল পর্যন্ত যে পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছে সবগুলো পরীক্ষার প্রশ্ন এইখানে সুন্দরভাবে উত্তরসহ এখানে সাজানো রয়েছে। তো এই সাজেশনটি যদি সংগ্রহ করে রাখতে চান এবং গুছালোভাবে পড়াশোনা করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশে মাত্র 100 টাকা Send Money করে এই নাম্বারে WhatsApp-এ নক দিলে আপনারা এই চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। তো যারা সংগ্রহ করে রাখতে চান অবশ্যই এইখান থেকে আপনারা 90% কমন পাবেন। তো গুছালোভাবে এই সাজেশনটি পড়াশোনা করবেন ইনশাল্লাহ, আপনাদের জন্য দোয়া রইল। আর হচ্ছে যারা সংগ্রহ করবেন তারা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp-এ যোগাযোগ করতে পারেন। তো চলেন আমরা এইখানে যে প্রশ্নগুলো নিয়ে হাজির হলাম সাম্প্রতিক সাধারণ জ্ঞান, এইগুলো একটু দেখে নিই, জাস্ট এগুলো মুখস্থ করে নেবেন। তো এখানে লক্ষ্য করেন, জুলাই ঘোষণাপত্র পাঠ করেন কে? প্রশ্ন 1, উত্তর ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রশ্ন 2, জুলাই ঘোষণাপত্র এর মোট অনুচ্ছেদ কয়টি? উত্তর 28টি। এখানে শব্দ সংখ্যা হচ্ছে 1040টি। প্রশ্ন 3, জুলাই শহীদের জাতীয় বীর হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে কত নং অনুচ্ছেদে? উত্তর 24 নং অনুচ্ছেদে। বর্তমানে জুলাই শহীদের সংখ্যা কত? উত্তর 836 জন। 844 থেকে 8 জন বাদ পড়েছে এইখানে, তো সেজন্য এখন এইখানে 836 জন হয়ে গিয়েছে।
প্রশ্ন 5, দেশের প্রথম জুলাই শহীদ স্মৃতিস্তম্ভ কোথায় অবস্থিত? উত্তর নারায়ণগঞ্জ। প্রশ্ন 6, জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর কোথায় অবস্থিত? উত্তর গণভবন। প্রশ্ন 7, জুলাই গণ অভ্যুত্থানের প্রেক্ষাপটে নির্মিত তথ্যচিত্রের নাম কি? উত্তর শ্রাবণ বিদ্রোহ। প্রশ্ন 8, জুলাই গণ অভ্যুত্থানে শহীদ আবু সাঈদকে নিয়ে নির্মিত চলচ্চিত্রের নাম কি? উত্তর Shot Me I Bare My Chest. প্রশ্ন 9, জুলাই গণ অভ্যুত্থানে নারী শহীদ কতজন? উত্তর 10 জন। এখানে যে 9টি প্রশ্ন আপনাদেরকে দিলাম, উত্তরও আমি এখানে দিয়ে দিলাম, জাস্ট এগুলো মুখস্থ করে নেবেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এইগুলা। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা।